নিজের স্ত্রীকেই বারবার আগ্নেয়াস্ত্র নিয়ে ভয় দেখানো এবং নির্যাতন করার অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। একই সাথে অভিযুক্ত স্বামীর এক বন্ধুকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত বড় আকনা গ্রামের। ওই গ্রামের বাসিন্দা বুলটি ভূঁইয়ার অভিযোগ, তার স্বামী মঙ্গল ভূঁইয়া বিভিন্ন সময় তাকে মারধর করেন, প্রাণনাশের হুমকিও দেয়। কয়েকদিন আগেই আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখিয়েছে তার স্বামী। এরপরই তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আর অভিযোগ পেতেই ঘটনা তদন্তে নেমে অভিযুক্ত স্বামী মঙ্গল ভূঁইয়াকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে একটি পিস্তল উদ্ধার হয়েছে। মঙ্গলের এক বন্ধুকেও গ্রেপ্তার করেছে পুলিশ। দুজনকেই আজ ঘাটাল মহকুমা আদালতে পেশ করা হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।